খালি ঢাকা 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 ঢাকাটা গেলে বাড়ি না আইসে আকে ঢাকা ঢাকা এত ঢাকা যাওয়ার নিশা এর গেলে বাড়ি আইসে না। ছোয়া ছোট নিয়ে আমি বাড়িতে একা একা আসলাম। হুম এতটা বাড়িতে আমি একলা থাকিয়া পারো? ঘর বাড়ি গেছি তামাল ভাঙ্গিয়া।
এই জরিনা,
কি
ঢাকা চলে কেন মুই?
কি হইল? তুই আরো ঢাকা বাড়িছিস তুই?
মুই ঢাকা কি করবি?
তুই আরো ঢাকা বাড়িছিস তুই?
তো বাড়ি কি করবে কইছিস তুই?
ঢাকাটা গেলে তুই বাড়ি আসিস না, সলা ধরে আমি একলা থাকিবে না কাছে।
তেরে কাজ কামটা থাকিব হবে না এলাকাটা?
কাজ কাম থাক থাক না, তুই বাড়ি থাকিব। ঢাকা গেলে তো অনেক কিছু শুনেছ তোর মুই।
কি শুনেছিস তুই?
এর আগতে গেলে সেলা শুনেছি, সেলা কিচ্ছু কম নাই মুই।
কি কইছিস? কি শুনেছিস তুই?
হ্যাঁ গেলে তুই তিন মাস ছয় মাস সারা বাড়ি না আসিস, কোনোদিন বছর বছরত আছে কোনোবার তোর। টাকা না পাঠাইস, কিস্তি চার পাঁচটা অর্ডার থুইছিস, টাকা সেলা না পাঠাইস তুই, কিস্তির দিন আসলাম মাসটা থাকতে বাড়ি বসিয়া।
এই মহিলা মানুষ এত কথা কইয়া পারে, তোর কিস্তিটা কায় চালায়? হ্যাঁ, ছোয়া ছোট এত লাতে তোর পাঁচ ছটা ছয় লাখ কায় চালায়? লেখাপড়া খরচ টেনশন কোনো জানিস? সংসারের খবর তুই জানিস কোনো? খালি বাইরে এসে ভর ভর করি নাকি? এই মহিলা মানুষের জঘন্য মহিলা, এমার তো সংসার ভাঙে। ঢাকা যাচ্ছে বলে মুই বলে কি বলে করছে না উত্তর করে বলে শোনা পাচ্ছি, এত বাতাসে কথা শোনা পাইস তুই। যাবার সময় ফেঁচা ফেঁচা করি না, এটা মনে করো যাত্রা দূরত যাম, এটা যে কোনটা ভালো মনে হাসি মনে দিয়ে মোক পাঠিয়ে দিব, ওটা তো পারিব নাই।
ই মুই হাসিম, তুই যাবো মুই হাসিম।
হ্যাঁ, তুই তো মোক কালা করে দিস কিবার কিবার মতন। ছোয়ালা ঠিকভাবে খাওয়া দাওয়া দিব আর ছোয়ালাকে স্কুলে পাঠাবো প্রতিদিন। যদি আসিয়া শুনো যে স্কুল ছোয়া নাই যায়, তোর তোর দেখিস এইবার।
যা যা যা, তুই যাবই ঢাকা, মুই বুঝা পাইছু।
থাকিস
যা
ছোয়ালা ছোট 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 ছোয়াটা ঠিক মতো খাওয়া দাওয়া দিব, অবশ্য ওষুধপত্র ঠিক করে খিলাবো কিন্তু।
যা যা, আর কি মুই বুঝা পাইছি, তুই যাবই।
হ্যাঁ, আর ওই মোবাইল করলে কিন্তু ফেঁচে ফেঁচে খারাপ কথা যদি কোনদিন করি না, আসিয়া এমন একটা টিকন দিন না তোকে মুই।
যা। ঢাকা গেলে ঢাকা যা, মরিয়া আসে যাবা।
কোন জিনিস বারে ভোগ লাগিছে মোক মা, বারে মোক ভোগ লাগিছে বারে মা বারে।
এক বান্দর পালাই আরেক বান্দর আছে, খেলা টেলে আসি এলা ভাত ভাত ভাত। হ্যাঁ ভাত খাতে খা না, যা
আমার কোনো তরকারি নেই বারে।
না ওলে যে শিলা
এলে ভাত খাই আমি, এলে ভাত খাই আমি।
লোকটা দেখে গেছে ছয় মাস হয়ে গেল, এলাও নাই। এলে শোয়া পড়া দিলে কে গে থাকিম? খালি চা চা সকালে ওঠা চাইলে ভাত, সকালে উঠে কয়েছে ভাত, এলে কে গে কি হবে? এলাও নাই হয়। দিন হয়ে গেল, একটা দিন ফোনও করলাই, টাকাও না পাঠায়, কেঙ্গে খাবো ইলা ছ লাখ ধরিয়া? চাউল নাই, কিস্তির মাস্টার আসিয়া থাকে বাড়িতে বসিয়া। হ্যাঁ মুই মহিলা মাসিরা কি করিম মুই?
আগত বাড়ি যাম না আগত খবরটা দিম তে? আগত খবরটাই দাও, তারপর বাড়ি যাম। আগত কইয়াই আসো মুই আগত।
বৌদি, বৌদি গে, বাড়িতে আসিস না নাই গে বৌদি?
কাজ আরো আসিল বাবু কারে কোথা থেকে আসিল রে?
এ বৌদি, মুয়ে মোক চিনা পাই নাই, একটা খবর শুনছিস কি তুই? দাদার যে কাণ্ড কীর্তিটা ওঠে না, মো তো ঢাকা তখন আজকে আইছুনু।
কি কাণ্ড করতি রে?
কাণ্ড কীর্তি মানে আরেকজনের সাথে লাগে পড়ে গেছে হয়, ঠিক আছে?
বান্দরটা আরো ওইরকমে কইছে এটা না যাবা দিনু নাই ঢাকা মই।
হ্যাঁ দাদি, আরে একটা ফাইন দে। চেঙ্গালা ভালোই মারবে খেলা রে।
হো দাদা, কি খবর? এতদিন পর ঢাকা ঢাকা ডাইরেক্ট মামা বাড়ি গেল, ব্যাপার কি?
আরে কোহেন না রে, ভালো আছেন না? মারবে খেলা আছেন?
কি করবো আর, কাজ কাম নাই।
হ্যাঁ, আরে কোহেন না, একটা কাম তো করে ফেলেছে তাপস দা।
কি কাম?
এ উত্তিনাও লাইনত পড়ে গেছি আমরা।
লাইনত ওই এলাকার ঘটনা নাকি খেলা হালকা হালকা শুনি শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেটাই মারে দিছে।
ওইটা এই খবর শুনেছেন? এই দাঁড়া, এই শুন, খবর শুনেছেন?
কি রে কি রে তাপস দা?
ওই যে তারপর এরকম এরকম, হ্যাঁ ইটিস পিটিস সেরকম, হ্যাঁ কাম হয়েছে।
হ্যাঁ তো হে দাদা, ওই দিন যে তাপস দার বিষয়টা শোনাবানি, আসলে ওটা ওটা কেমন রে?
হুম হ্যাঁ ওটা মৌসুমি তো কোনটা কোনটা আসলে লোকটা আরো বলে ঢাকা যায় বলে আরো বলে মাইয়া আনছি, আরো বলে মাইয়া আনছি এরকম শোনা আছে আর কি।
আরে কয়েক এই তো কিছুদিন আগে খালি ঘটনাটা ইলা কয়েক কয়েক কয়েক।
এ ভগবান, কেমন কাণ্ড কীর্তি রে, মাইয়া শোয়া বাড়ি থেকে রে আমার
শেষা না মিশে আরো বাড়িতে চারি পাঁচটা
আরে মহিলাটা তুই জানিস, বিশ্বাস করবো কমগলা সোহা, এই খালি কই ভাত দিয়ে কি খাবে কি, এমন অবস্থা।
এ খুব দুঃখ, খুব দুঃখ।
ওই দিন মই দেখুন সেটা পন্তা ভাত বুঝে খাবা মাইয়াটা।
আরে এলাকা
হ্যাঁ রে
দেখেছি। দুজোটা, এ দুজোটা, ওটা তাপস দা না রে?
এই এই দাদা শুন শুন শুন, কি রে?
এ তাপস দা শুন, কি ঢাকা থেকে বাড়িয়েছিল?
হুম,
হ্যাঁ
ঘটনাটা কি আসলে সত্য?
শোনা আছে
কি রে, কি ঘটনা শুনছেন রে? কি ঘটনা?
কি শুনেছি? আরে ঘটনা সত্য নাকি? আগেরটা নাকি?
ঘটনা সত্য না হলে ফের এরকম হয়?
কি কি ঘটনা?
ঘটনা সত্য না হলে এরকম ভাবে হয়?
কি ঘটনা কইতাছ?
ঘটনা তুই ভালো জানিস, আমার কি জানি?
ভালো জানি আগেরটা রে বুঝাবেন না।
তুই ভালো জানিস আগেরটা। হ্যাঁ
কি আগেরটা ঘটনাটা?
হ্যাঁ,
কি আগেরটা কি না জানার
আগের কিসের ঘটনা?
আগেরটা না জানার ভান করছিস দেলা,
ভান করেছি, না জানার ভান করেছি, এলাকা গোড়ায় ফাটে গেছে।
এলাকাতে উঠিল মাইয়া বলে নিষেধ, মাইয়া নিষেধ বলে
সবাই জানে, সবাই জানে।
ওটা কি সবাই।
সবাই জানে।
এমারও কিংনি জানে এটা বিষয়েরই। ঘটনা যদি সত্য হয় তাহলে ওরে আমি নিম,
হ্যাঁ।
আসিল কি শুনেছ? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে জরিনা।
তাহলে আমার বাড়িতে ঢুকবার দিবে না। হ্যাঁ, তাই গেলাম গা, তোর বাড়িতে নাই থেকে আমার গেলাম গা।
না যাও ঢাকা যাও, ঢাকা যা থাও তুমি।